নূতন পরিষদ তৈরি করার জন্য প্রত্যয়ী ভূমিকা রাখার জন্য আপনাদের তরফ থেকে আমাদেরকে দায়িত্ব অর্পণ করবেন কিনা, দায়িত্ব দিবেন কিনা, আমাদের ছেলেরাই তৈরি করে দিতে পারে। তারপরেও যেহেতু এখনো আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দিয়েছেন, কথা না বলি
মাইক নেন ভাইজান, কারেন্ট আসছে।
মাইকে কথা বলি, হাত পা বাড়ি না, মাজার ব্যথা উঠতে পারি,
ঠিক আছে।
কমে নাই। যে কথা বলতেছিলেন, আলহামদুলিল্লাহ আগামী মে মাসের 5 তারিখের মধ্যে আরেকটা নূতন পরিষদ তৈরি করবার আকাঙ্ক্ষা পোষণ করি যে এটা বর্তমান পরিষদের ধারাবাহিকতায় এটা চলতে থাকে। তবে প্রসঙ্গক্রমে এ কথাটা বলতে চাই, মসজিদ কমিটির পরিষদ তৈরি করার জন্য যে সমস্ত বিষয়গুলির প্রতি দৃষ্টি রাখতে হয়, প্রথম অবস্থায় যে যাকে যে কোনো শরীয়তে আনা হবে তিনি পাঁচ ওয়াক্ত নামাজি কিনা, তিনি সত্যবাদী কিনা, তার মধ্যে পরাধীনতা আছে কিনা, তার মধ্যে মানুষের কল্যাণের প্রতি নিবেদিত কিনা তিনি, সেই ধরনের মানুষকেই এই পরিষদে আনা হয়। আলহামদুলিল্লাহ এরকম আমার গ্রামের পরবর্তী পর্যায়ের ছেলেরা এই ধরনের যোগ্যতা রাখে। বর্তমান পরিষদের বর্তমান মসজিদ পরিচালনা পরিষদের নির্বাহী সদস্যবৃন্দ তথা এই মসজিদ পরিচালনার জন্য অভিভাবকত্বের দায়িত্বে যারা আছেন, পরিচালনা পরিষদের সদস্যবৃন্দদেরকে আমরা সাধারণ মানুষ মনে করি মসজিদ সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য তারা অভিভাবকত্ব গ্রহণ করেছেন। আপনি হাসেন কে? এই হুজুর, আপনি হাসেন কেন? জি, কথা বলার সময় একটু শোনাটা হলো একটা আদব। তো এখন আমি আপনাদের ক্ষেত্রে আরজ করি যে আগামীতে যে পরিষদ তৈরি হবে, সেই পরিষদ তৈরি করার জন্য আপনারা আমাদেরকে দায়িত্ব দেন কিনা? চুপ করে থাকেন কেন? একটু সোয়াব দেন। যখন কোনো সোয়াব দেয়, মসজিদ পরিচালনা পরিষদ তৈরি করার জন্য সিলেক্ট করে দিয়েছিলাম, আল্লাহ এটা যদি তোমার সন্তুষ্টির কারণ হয় আমার মাফ করে দাও। চুপ করে আমি না থাকি।
মামা, এই কমিটি আরো 2 বছর থাকবে
মসজিদের এটা ত্রিবার্ষিক, 3 বছরের জন্য,
না, এক্সটেনশন করে
3 বছরের জন্য, কারণ 2 বছর খুব তাড়াতাড়ি জায়গা। এক দ্বিতীয় কথা হলো যে আরো কাজ আছে অনেক,
যেটা টাইম আছে ওটা ভবিষ্যতে এক্সটেনশন করবে।
বুঝি নাই
যে টাইমটা আছে ওইটা থেকে আরো 2 বছর এক্সটেনশন করা বলে, মানে 3 বছর শেষ হয়েছে।
না, 3 বছরের না না, এখানে পরিবর্তন হবে, কিছু নূতন সংযোজন হবে, কিছু বিয়োজন হবে, হতেই পারে। এটা
ইলেকশন বাদ দিয়ে ইলেকশনে দিয়ে দেয়,
বুঝি নাই।
ইলেকশন ইলেকশনে দিয়ে দেয়।
মসজিদ কমিটির জন্য ইলেকশন কল্যাণকর নয়। এমনি বিভাজন সৃষ্টি আছে, আপনাদের সবার মনে থাকার কথা। মেঘিবাড়িতে মেম্বার আব্দুল আজিজের বাড়ির থেকে উত্তর পাড়া পর্যন্ত, আলতাফ মাতবরের বাড়ি পর্যন্ত এই সমাজ ব্যবস্থা বাংলা মসজিদের অন্তর্ভুক্ত ছিল। আমাদের বাংলা বাড়ির সমস্ত লোক এই বাংলা গ্রামের এই মসজিদের সমাজভুক্ত ছিল। তারা আলাদা মসজিদ করছে, সহদেবপুররা আলাদা মসজিদ করছে। দুর্ভাগ্যজনক হলো যে কোনো কারণবশতই হোক বাংলা গ্রামে আরেকটা মসজিদ হয়েছে, আরেকটা সমাজ হয়েছে। অতএব নির্বাচন কোন ক্রমেই কাঙ্ক্ষিত নয় মসজিদ কমিটি তৈরি করার জন্য।
সমাজ ভিত্তিকের জন্য না, এটা অন্য একটা ব্যাপারে মসজিদ হয়েছে।
বুঝি নেই,
সমাজ ভিত্তিক এই সমাজ নিয়ে দ্বন্দ্ব নিয়ে না, স্কুল নিয়ে দ্বন্দ্ব নিয়ে মসজিদ মসজিদ
বুঝি নাই তিনি কি বলছেন।
কমিটি যারা আছে তারা কি অযোগ্য? তারা অযোগ্য না, তারা যোগ্য বলে
এটা ওই যখন হবে তখন সময় সাপেক্ষে কথা যাবে।
এখন যে কাজটা তারা করছে, ওই কমিটি যে কাজটা করছে, আরো অনেক বাকি আছে আমাদের কাজ করা।
এখন এই প্রসঙ্গ যাক, এই প্রসঙ্গ বাদ দেন, যখন হবে তখন বোঝা যাবে।
হ্যাঁ, আমার নতুন কমিটি আমি কি কাজটা করতে পারবো, আর দলের কি কাজটা করতে পারবো, কিছুই করতে পারবো না।
না, এখানে
আমার হিসাবে আর 2 বছরের কমিটি থাকি সেটা সমস্যা
আচ্ছা, আপনার প্রস্তাবটা আমাদের কাছে থাকলো, আপনাদের প্রস্তাবটা থাকলো, আপনাদের।
হ্যাঁ।